Hello guys, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো সিকান্দারকে নিয়ে। সলমান খানের সিকান্দার কিন্তু আসছে এবং আমরা এটা আশা করছি যে সিকান্দারে সলমান খানের একটা গ্র্যান্ড কামব্যাক হবে এবং গ্র্যান্ড কামব্যাক হোক। টাইগার থ্রি অতটাও কিন্তু ভালো রেসপন্স পায়নি অডিয়েন্সের কাছ থেকে, জাস্ট শুধু ফ্র্যাঞ্চাইজ ভ্যালু জোরে কিন্তু জাস্ট বেরিয়ে গেছিলো। আমরা চাই যে সিকান্দার প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হোক এবং এ আর মুরুগাদসের উপর আমার অনেক অনেক বেশি কিন্তু ভরসা রয়েছে। সেই জন্যই আমি কিন্তু বলছি যে এই ছবিটা কিন্তু ভালো হতে পারে। এবারে যে টিজারটা এবং তার সঙ্গে সঙ্গে যে থিয়েট্রিক্যাল টিজার অর্থাৎ এক্সটেন্ডেড কাট যে ভার্সনটা, সেটা কিন্তু কোথাও গিয়ে ভালো একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। বাট স্টিল আজকের কিন্তু একটা পোস্টার ড্রপ করা হয়েছে সলমান খান এবং রশ্মিকা মন্দানা, সেই পার্টিকুলার পোস্টারটা সত্যি বলতে বস একদম পোষায়নি, মানে মানুষকে এক্সাইট করতে পারছে না এবং তার সঙ্গে সঙ্গে মানুষ <clears throat> কেন হলে যাবে, কেন সিকান্দার দেখতে যাবে, সে কারণটা মানুষ কিন্তু খুঁজে পাচ্ছে না। এবং এটাও <clears throat> এই <clears throat> স্টেটমেন্টগুলো অনেকে কিন্তু তেতো লাগতে পারে, বাট স্টিল এগুলো কিন্তু বাস্তব একটা কথা। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে যদি ট্রেলারটা ট্রেলারটার রেসপন্স ভালো হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে সিকান্দার একটা ভালো গ্র্যান্ড ওপেনিং কিন্তু নিতে পারে। এবং এটা থার্টিয়েথ অফ মার্চ কিন্তু মুক্তি পাচ্ছে প্রথম কথা, মানে সানডে, পুরো ছুটির দিন, এবং সম্ভবত থার্টি ফার্স্ট অফ মার্চ অথবা ফার্স্ট অফ এপ্রিল কিন্তু ঈদ পড়ছে। পরপর তিন দিন কিন্তু মোটামুটি একটা গ্র্যান্ড ওপেনিং নেবে এবং কামিং উইকেন্ডেও কিন্তু একটা গ্র্যান্ড ওপেনিং মানে একটা ভালো রকমের কিন্তু কালেকশনস করতে পারে কোথাও গিয়ে। তো এটা আমার মনে হয় যে ট্রেলারটাকে কিন্তু ভালো হতে হবে এবং সিকান্দারের ট্রেলারটা কিন্তু মুক্তি পাচ্ছে এই সানডেতে তেইশ তারিখ, দেখা যাক কেমন হয়। বাট স্টিল পোস্টারটা কিন্তু কোথাও গিয়ে প্রমিসিং হচ্ছে না। এখন অবধি যে কটা পোস্টার বেরিয়েছে তার মধ্যে কিন্তু দুটো পোস্টার ঠিকঠাক লেগেছে এবং সেখানে সলমান খানকে এক্সপ্রেশনস, তার বডি ল্যাঙ্গুয়েজ দুটো ভালো লাগছে, বাট রশ্মিকা মন্দানার সঙ্গে যে পোস্টারটা ওটা কিন্তু কোথাও গিয়ে একদমই <clears throat> মানে মানানসই কিন্তু হচ্ছে না, বাট বা মানাচ্ছে না আমি কিন্তু বলবো কোথাও গিয়ে স্টিল। <clears throat> দেখা যাক সানডে কিন্তু ট্রেলারটা আসবে, ট্রেলার ভালো যদি রেসপন্স পায় তাহলে কিন্তু অ্যাডভান্স বুকিং ভালো হবে এবং অ্যাডভান্স বুকিং ভালো হলে তবেই কিন্তু মানুষ এটাকে হল ভিজিট করবে। এবং ঈদের সময় সময় সলমান খানের ছবি এমনিতেই কিন্তু মানুষ দেখতে আসবে এবং সুপারহিট হওয়ার একটা হিউজ পসিবিলিটি কিন্তু রয়েছে। বাট স্টিল এখনকার অডিয়েন্সটা অনেক স্মার্ট অডিয়েন্স কিন্তু হয়ে গেছে এবং অডিয়েন্স এখন রিয়াকশানস দেখে, রিভিউজ দেখে এবং যদি ওয়ার্ড অফ মাউথটা ভালো হয় তাহলে কিন্তু সিকান্দার ফাটিয়ে দেবে বস। এবং আমি আশা করছি যে একটা স্ট্যান্ডালোন একটা গল্প, মানে ভালো ইন্ডিভিজুয়াল একটা গল্প এবং এ আর মুরুগাদসের প্রমিস, দেখা যাক কী হয়। So waiting for the twenty third of March Sunday, আশা করছি ভালো কিছু আসছে।